আমার মেয়ের জন্য, সেটাও নিয়ে গ্রহণ করছে। তিনি জায়নামাজ নিচে মুসলমান হয়েছে, এটাও আমাকে বলে গেছে। তার তসমি দিছি, নামাজও পড়াইছি।
শাকিবের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ না করলেও কথিত পিতা রইসুদ্দিনের হাত ধরে এবার ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন অপু বিশ্বাস। সন্তানদের কাছে বাবা মায়ের মূল্যটা সবচেয়ে বেশি, যার প্রমাণটাই আবারও দিলেন অপু বিশ্বাস। যদিও রইসুদ্দিন তার জন্মদাতা বাবা নয়, কিন্তু একজন বাবার থেকে কোনো অংশে কমও নয় এই বৃদ্ধা। তিনি তার বাকি সন্তানদের থেকে অপু বিশ্বাসকেই বেশি ভালোবাসেন, আর তাই নিজ হাতেই অপুকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করেছেন রইসুদ্দিন। যে কথাগুলি নিজে মুখে প্রকাশ করেছেন অসহায় এই গরু বিক্রেতা।
মুসলমান হয়েছে, এটাও আমাকে বলে গেছে। তার তসমি দিছি, নামাজও পড়াইছি।
জাল টাকা পেয়ে সবকিছু হারাতে বসেছিলেন রইসুদ্দিন, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার জন্য আল্লাহর দেওয়া নিয়ামত হয়ে আসেন অপু বিশ্বাস। তিনি হারানো টাকা তো পেয়েছেনই, একই সঙ্গে ইসলাম ধর্মে থাকা প্রতিটি ব্যক্তির স্বপ্নে সে মক্কায়ও পা রাখার সুযোগ হয়েছিল তার। অর্থাৎ অপু বিশ্বাসের সহায়তা নিয়েই ওমরা হজ পালন করেছেন রইসুদ্দিন। সেখান থেকে ফেরার পথে খেজুর, তসবিহ, জায়নামাজ এবং জমজম কূপের সেই পবিত্র পানি নিয়ে এসেছেন এই বৃদ্ধা, যার সবটাই ছিল অপু বিশ্বাস এবং নাসির উদ্দিন সাহেবের জন্য। রইসুদ্দিন বলেন, তিনি যেমনই অপুকে মেয়ে বলে আখ্যা দিয়েছেন, ঠিক তেমনি অপু তাকে বাবা হিসেবে স্বীকৃতি দিয়েছে। তাই একজন বাবার দায়িত্ব থেকে মেয়ের জন্য হাদিয়া নিয়ে এসেছেন রইসুদ্দিন, যার সবটাই গ্রহণ করেছেন অপু বিশ্বাস। তাসবি এবং জায়নামাজ হাসি মুখে গ্রহণ করেছেন অপু।
না, হাদিয়া নিয়ে এসেছিলাম আমার মেয়ের জন্য, সেটাও নিয়ে গ্রহণ করছে। তিনি জায়নামাজ নিচে।
রইসুদ্দিন আরও বলেন, অপু বিশ্বাস তাকে জানিয়েছেন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছেন, এমনকি অপুকে তিনি নামাজ পড়িয়েছেন বলেও জানান দিয়েছেন।
মুসলমান হয়েছে, এটাও আমাকে বলে গেছে। তার তসমি দিছি, নামাজও পড়াইছি।
একজন বাবার হাত ধরে সন্তানদের মাঝে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে, এতে বয়স কোনো ম্যাটার করে না, যার বাস্তব চিত্রটাই ফুটে উঠেছে রইসুদ্দিনের বলা এসব কথার মধ্য দিয়েই।